জমাতর ফুয়াইম বলে আমিরে বলে দি ফেলাইয়ে হর তারা আর আগে দেয় তার বাপু তিনজনে দুম দুমি হাড়ে হাদিন খেলা হাড়ত দা।
মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বদরখালী দীর্ঘ পঁচিশ বছরের বসতঘরে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। মঙ্গলবার দুই সেপ্টেম্বর বিকেল চারটায় বদরখালী খালকাছাপাড়া এলাকায় এ ঘটনা ঘটে বলে অভিযোগ করেন একই এলাকার জিয়াউল করিমের স্ত্রী ইয়াসমিন। এ সময় হাবিবুর রহমানের পুত্র রহিম গং এর নেতৃত্বে দশ থেকে বারো জন ভাড়াটিয়া বাহিনী নিয়ে বাড়ি লুটপাট ও তাণ্ডব চালানো হয়েছে।
ইতারা ইকাতুন আইয়ার আইয়ার দাম মনে বুঝি বুট চাইয়ে বলি জমাতর ফুয়াইম বলে আমিরে বলে দি ফেলাইয়ে হর তারা আর আগে দেয় তার বাপু তিনজনে দুম দুমি হাড়ে হাদিন খেলা হাড়ত দা হদনি হাড়ি ফেলাই হদ ইনে হদ আর হদ গিয়া জাগা এং হইরা তেরা আজ তো হই তারা কেন যা আর মোবাইল আজ তো ভিডিও করি আর মোবাইল লই ফেলাই লই ফেলাই এরা তেরা আ হইতে তোরা আর হাঁদে হদ আর আর হদ গিয়া দি ফেলাই দে জমাতার আমিরে দি ফেলাই দে আং হইয়ে আং হইয়ে দা তেরা ইকা দারগে আর মারা ডাকি বেলা আর মা যে তাইছে আর মারে এনে কিরি চরগি হাদা মারা সরে এটা ফালা দিয়ে ফালা দিয়ে রা তার মার আরা তুলিয়ে লইয়ে লইয়ে দেড় গর্ব তোর গলিয়ে রে ব্যাট ট্যাট উল্দাই ফেলাই উল্দাই রে তার গো ব্যাগ আছে নি মা দিতাম দি টিয়ার ব্যাগ ইবা লইয়ে রে তো এর।
তারা আরও জানান, বসতঘর ও পুকুর দখলের চেষ্টায় লাঠিয়াল বাহিনী নিয়ে অতর্কিত হামলা চালায়। হামলা চালানোর সময় মোবাইলে ভিডিও ধারণ করলে হামলাকারীরা জোর কণ্ঠে জানায়, আমাদের জামাতের আমির এগুলো ভাঙচুর করার হুকুম দেয়। এতে ভুক্তভোগীর লক্ষ টাকা ক্ষয়ক্ষতি করে তারা।
ওই লম্বা কিরি দিয়ে হাইটা এখানে ফালাই দিছে সব সন্ত্রাস এসে বলছে ওনারা জমাতে ছেলে। ওই আমার একটা মেয়ে ছিল, মেয়ের হাতে মোবাইল ছিল ভিডিও করার জন্য, ওনার হাত থেকে মোবাইলটা নিয়ে গেছে। আর ওই শুক্র আছে না এখানে, শুক্র ভিডিও করার, ওনার মোবাইলটা কাড়ে নিয়ে আসার মারি দিচ্ছে, আসার মারি মোবাইল নিয়ে গেছে। মোবাইল আবার ওই দিক দিয়ে যাইয়া মোবাইল নামছে, আমরা কেউ বাড়িতে ছিলাম না। এসব আমার দেখেন না কিরকম করে মানে খুদা দিয়ে দা লম্বা কিরি দিয়ে কাটছে, দেখেন ওই আমার টুনটা কাটে কিরকম করে দেখেন।
এছাড়া হামলাকারীরা হামলার সময় বেডরুমে ঢুকে নগদ পঞ্চাশ হাজার টাকা, একটি বিশ হাজার টাকা দামের মোবাইল ফোন নিয়ে যায় এবং আরও একটি মোবাইল ভেঙে ফেলে। হামলাকারীদের মধ্যে আরও রয়েছেন হাবিবুর রহমানের পুত্র আব্দুল মজিদ, সজীব, রাকিব, আব্দুর রহিম, নাইম প্রমুখ।
তাকনের পরে ইন্দি না রাস্তার উপরে আগত দিয়ে বাই বাই যাইতে প্রতি বছর আয় হালত রোড দিয়ে মেডি হাড়া হাড়াই ডাকে বড় বড় রাখি, রাখানোর পরে গাছ রুই, গাছ দুই চালন হাড়ের বেশি আই. ইয়ার পর আবার মেডি ভরাই মেডি ভরাই রাস্তা রাস্তার আর ইন্দি কি দি ফেলাই গাইট দি ফেলাই। তখন এই তো সারা রুদি সারা ধুন রুদি কিছু উঠি কিছু নড়ে উগা আজ হতরা সনার দুঃখানটা বড় হইবে এ তো তাই তো আই আজিয়া তেইশ বছর যাবত জাঙ্গা গান বুক করে হাই। এটা আজিয়ার দিনত যায়, এটা হালত যখন টিয়াদের মাথা কিলা তখন তারা মাথা কিলা টিয়াল্লা বলি হালে ইয়ার মাস খানিক আগত দিয়ে আইয়েরা আর ঘর তো নিয়ে আয় গাড়ি চালাই দেবো ভাই, পেট্রোল এখন তো গাড়ি চালাবো।
কি গাড়ি চালান না?
এই অটো রিক্সা ইয়ান চালাই দিব, ইয়ান চালাই গাড়ি চালাতে গিয়ে আর এই তারা আইয়েরে বাইক দিয়ে গিয়ে টিয়ারে বাইক চুরি দিয়ে গিয়ে।
উক্ত ঘটনাকে কেন্দ্র করে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। প্রতিনিয়ত তারা বিভিন্নভাবে হুমকি দিয়ে যাচ্ছে। ভুক্তভোগী পরিবার প্রশাসনের সহযোগিতা কামনা করলেন। নিউজ ডেস্ক, Vorer Kantho।